বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো ব্রণ সমাধানে হোমিও চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। আমাদের মানবদেহে যৌবনকালে আমাদের মুখমণ্ডলে কিছু ছোট ছোট কিছু স্ফোটক হয়, একে আমরা ব্রণ বা বায়ুব্রণ বলে থাকি। ইহা হওয়ার কারণ হলো আমরা অত্যধিক পরিমাণে যদি রাত্রি জাগরণ করি কিংবা তৈলাক্ত খাবার পর্যাপ্ত পরিমাণে খাই কিংবা আমাদের মাঝে ইন্দ্রিয় দোষজনিত কোনো কারণ থাকে, এর ফলে আমাদের মুখমণ্ডলে ব্রণ হতে পারে। সো এভরিওয়ান, এই ব্রণ হলে আমরা হোমিওপ্যাথি যে সমাধান গ্রহণ করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে যৌবনকালে আমাদের মুখমণ্ডলে কম বয়সী ছেলে মেয়েদের ছোটো ছোটো কিছু স্ফোটক হয় এবং সহজে সরতে চায় না। এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো ক্যালকেরিয়া পিকাটা 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া এইরূপ আক্রান্ত ব্যক্তিটির মাঝে যদি ছোটো ছোটো ব্রণ হয় এবং ব্রণে যদি পিক জমে এবং টান টান ব্যথা করে, সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো সালফার আয়োড 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া আমাদের মাঝে যদি ব্রণ হয় এবং ব্রণ থেকে যদি কালো দাগ পড়ে এবং সহজে সরতে চায় না এবং দেখতে বিশ্রী দেখা যায়, এসব লক্ষণে আমরা যে হোমিওপ্যাথি ওষুধটি খেতে পারি সেটা হলো বারবারিস একিউ মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং আমরা বারবারিস একিউ মাদার হাফ আউন্স শিশিতে নিয়ে তার সাথে অলিভ অয়েল মিশ্রিত করে আমরা তুলা দিয়ে বাহ্যিকভাবে আমাদের মুখমণ্ডলে সকাল এবং বিকাল দুইবার লাগাতে পারি। এত করে আমাদের মাঝে যে ব্রণের যে মুখে দাগ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থবোধ ফিরে আসবে। পাশাপাশি আমরা হোমিওপ্যাথি কিছু বায়োকেমিক বড়ি ন্যাটামফস 6 এর 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে ব্রণ যে রোগ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থবোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.